আসসালামু আলাইকুম। সয়াবিন দিয়ে মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটা like, comment, share and subscribe করে দিন। চলে যাওয়া যাক রান্নায়। প্রথমে আমি গরম পানি দিয়ে সয়াবিনগুলো ভিজিয়ে রেখেছি। এখন আমি সয়াবিনগুলো ভালোভাবে ধুয়ে হাত দিয়ে চেপে চেপে পানি সরিয়ে নিচ্ছি। তারপর সরাসরি চলে যাব রান্নায়। আমি প্যানে তেল দিয়ে দিব। পরিমাণ মতো তেল দিয়ে আমি কিছুক্ষণ অপেক্ষা করব তেলটা গরম হয়ে আসার জন্য। তারপর দিয়ে দিব এখানে আমার কেটে রাখা আলুর টুকরো। আলুর টুকরোগুলো আমি লালচে করে ভেজে নেব। যখন আমার আলুর টুকরোগুলো লালচে হয়ে উঠবে তখন আমি আলুর টুকরোগুলো উঠিয়ে নেব। তারপর এখানে দিয়ে দেব সয়াবিন। সয়াবিন দিয়ে আমি সয়াবিনটাকে হালকা করে ভেজে নেব। সয়াবিন যখন হালকা হয়ে উঠবে তখন উঠিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দেব 10 থেকে 12টার মতো কোয়েল পাখির ডিম। ডিমটা আমি হালকা ভেজে উঠিয়ে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভালোভাবে কষিয়ে নেব নরম হওয়ার জন্য। তারপরে এখানে দিয়ে দিব 1 চামচ লবণ, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ মরিচের গুঁড়া। আমি একটু বেশি দিয়েছি যেহেতু আমি একটু ঝাল খাবো। তারপর দিয়েছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ গরম মশলা। তারপরে এখানে দিয়ে দিয়েছি 1 চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা সচরাচর কালারের জন্য ইউজ করা হয়, আমি এখানে কালারের জন্য ইউজ করেছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন এখানে দিয়ে দেব 1 কাপ গরম পানি। গরম পানি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে। যখন কষানো হয়ে যাবে আমি মশলাটাকে 2 মিনিটের জন্য ঢেকে দেব।
ফিরে এসেছি 2 মিনিট পর। প্রায় আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি অ্যাড করব আমার কেটে রাখা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। টমেটো যখন একটু নরম হয়ে আসবে তখন এখানে ঢেলে দেবো আমার ভেজে রাখা সয়াবিন, ভেজে রাখা আলুর টুকরো। সয়াবিন আর আলুর টুকরোগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব। 2-3 মিনিট হাই হিটে আমি সয়াবিনটাকে কষিয়ে এখানে আমি দিয়ে দিব 1 কাপ গরম পানি। গরম পানি দিয়ে আমি নাড়াচাড়া করে এটাকে আবার ঢেকে দেব 3 মিনিটের জন্য। 3 মিনিট পর ফিরে এসে আবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এখানে অ্যাড করব কোয়েল পাখির ডিম। ডিমটা আপনারা ইচ্ছে করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি আমার বাচ্চাদের জন্য ডিমটা অ্যাড করেছি। সচরাচর সয়াবিন নিরামিষ রান্না করলেও মাংসের মতো স্বাদ চলে আসে। তারপর এটা ঢেকে দিচ্ছি 5 মিনিটের মতো। 5 মিনিট পর ফিরে এসে হয়ে গেল আমার মজাদার সয়াবিন রান্নার রেসিপি। এই রেসিপি এখন আমি উপরে দিয়ে দেব সামান্য পরিমাণ ধনে পাতা। ধনে পাতার ফ্লেভারে তরকারিটা সুন্দর একটা ঘ্রাণ আসবে। ব্যাস, হয়ে গেল আমার মজাদার সয়াবিন রান্না। Thank you.